আর শুধুমাত্র এগুলো ওয়ারিং জন্য কেমন খরচ আসতে পারে তাই দেখা
যেমন একটা যদি আপনার সুইচের হিসাবটা আগে বুঝাই দিই, যেমন সুইচটা, এই সুইচটা দিয়ে নিলে একটা 4 গ্যাং এর সুইচ, একটা রেগুলেটর, একটা মাল্টি সকেট, এটা রেট পড়বে 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা মার্বেল সিরিজ, পুরো সিরিজ 1100 টাকা।
এই মার্বেল সিরিজ, হ্যাঁ পুরো সিরিজ এটা।
আর তার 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 বলেন ভাই এবার।
তারপর তার হচ্ছে আপনার যেমন লাল কালো মিলিয়ে আপনার এক কয়েল, লাল কালো মিলিয়ে এক কয়েল ওয়ারিং এর জন্য, লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, এটা রেট হচ্ছে আপনার 1600 টাকা, 3 22 1600 টাকা, লাল কালো মিলিয়ে জি 1200 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
এক কয়েল। আচ্ছা, 3 বাই 1600 টাকা, 1600 টাকা। আর ধরেন ধরলাম 1200 টাকা, তাহলে কত হলো? 2800 টাকা। আর কি দিবে?
আর 2.0 আছে আপনার, 2.0 RM, লাল কালো মিলিয়ে নিলেন এক কয়েল, ওটা রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা জি জি 5000, জি 5300।
এক কয়েল 2500 টাকা, 2800 আর 2500 টাকা, মোটামুটি 5300 টাকা, 5300 টাকা 200 টাকা। আপনি যখন বারান্দায় ওয়ারিং করবেন অথবা বাথরুমে করবেন, টয়লেট করবেন, তার তারটা বা বাড়ায় নিলে হয়ে যাবে।
টয়লেট ওয়ারিং করবেন হয়ে যাবে জি
এই একটা মানে আইডিয়া, এটা যদি আপনি বাইরে থেকে নেন মিনিমাম ডবল লাগবে, এখানে 5300 টাকার ভিতরে হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আর এই গ্যাং সুইচ নিলে কেমন আসবে ভাই?
এটাতে নিলে 100 টাকা বাড়বে, 5400।
100 টাকা। আচ্ছা, আর এটা দিয়ে নিলে 500 টাকা কমবে,
এটাতে নিলে ধরেন আপনার, এটাতে নিলে আপনার মিনিমাম 500 টাকা কমে যাবে জি, 800 টাকা পেয়ে যাবে।
500 টাকা কমে যাবে, অর্থাৎ 4800 টাকার ভিতরে আপনারা এই পুরা প্যাকেজটা পেয়ে যাবেন। আচ্ছা,
আমি যে রেটটা বলেছি এটা অ্যাকুরেট, এটা কোনো ফেক কথা না। আপনারা দোকানে আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন, আমি যেটা বলেছি সেটাই।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক প্রবাসী ভাই বলেন যারা বাড়িঘর ওয়ারিং করতেছে তাদের উপকার আসবে। ভাই আমি আপনাদের সাথে আইডিয়া শেয়ার করছেন, ঠিক আছে, ধন্যবাদ। আপনি আলাদা করে রেট দেন, আমি শুধু তারই নেবো আপনার কাছ থেকে। আর মিস্ত্রি আমাকে দিয়েছে হিসাব, সেই হিসাবে আমি নেবো। আপনি জাস্ট তারের দামটা বলে দেন। 1.0 কি?
তার 1.0 আমাদের এটা লাল কালো সবুজ যেটাই নেন, এটা রেট হচ্ছে 1300 টাকা 1.0।
হ্যাঁ, ওকে। তারপরে
তারপর রয়েছে 1.3 মানে আপনার 3 22, এটা রেট হচ্ছে 1600 টাকা।
1600 টাকা,
তারপরে 1.5 RM, 1.5 RM এর রেট হচ্ছে আপনার অনলি আপনার 1900 টাকা।
1900 টাকা,
তারপর আছে 2.0 2500 টাকা, 3 20।
ওকে,
2.5 RM, 2.5 RM 3000 টাকা।
3000 টাকা,
তারপর আছে 7 22 3.0 RM, 7 22 এর রেট হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা,
তারপর রয়েছে আপনার 4 RM মানে 4.0 RM, এটা রেট হচ্ছে 4500 টাকা।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার 4.5 RM মানে 7 20, 7 20 এর রেট হচ্ছে আপনার 5500 টাকা।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6500 টাকা।
5500 টাকা, 6 RM
আর 7 RM হচ্ছে 8500।
6500 টাকা, 7 RM যেটা বললেন 8500 টাকা।
জি জি জি
এত বড় একটা মোটা তার দেখেন, এই একটা তার যদি আপনি ব্র্যান্ডের কিনতে যান সেক্ষেত্রে কেমন লাগতে পারে বলেন?
জি, এটা আপনার 13-14 হাজার টাকা লাগবে,
আর আপনাদের কাছে কম হওয়ার কারণ আপনাদের এখানে বিজ্ঞাপন খরচ কম, দোকান ভাড়া কম বা মার্কেটিং খরচ কম, যার কারণে দাম কম।
বিজ্ঞাপন খরচ কম। জি জি, তার সেম এবং তামা, তামা
তার তো সেম ভাই, তামা তামাই। এই একটা ভাই আমি একটা বিল্ডিং তৈরি করেছি মনে করেন, বিল্ডিং তৈরিতে আপনার তার নিলাম, নেওয়ার পর যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে কি বলবেন?
জি না, আপনার লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন। যদি আমার এই তার দিয়ে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 2 লাখ, একবারে একবারে লিখিত 2 লাখ।
2 লাখ টাকা পুরস্কার। কোন মিস্ত্রি যদি বলে যে ভাই এই তারটা তামা না,
অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, ওই মিস্ত্রি 2 লাখ পাইবো। একবারে ভিডিওর মাধ্যমে প্রুফ করে দিলাম 2 লাখ, এটা 100% পিওর কপার।
2 লাখ টাকা পাবে। আর ভিডিওটা সবাই শেয়ার করেন, আমি এই জন্য বলতেছি কারণ আপনি যে রেট বলা হয়েছে আপাতত আপনি এক সপ্তাহ 2 মাস এক মাসের ভিতরে আসেন কুরবানি দাগ পর্যন্ত, সেম দামে পেয়ে যাবেন।
জি কারণ কথা হচ্ছে কি, আপনার কত স্কোয়ার ফিট রুম, কত ফিট তার লাগবে আপনি নিজে হিসাব করতে পারবেন। একটা তারে থাকে 300 ফিট, তাহলে 300 ফিট লাগলে আপনার নেগেটিভ পজিটিভ এক করে একটা লাইন কত ফিট নামতেছে এটা হিসাব করলে তো নরমালি ভাবে বের হয়ে যায়, বুঝছেন না?
আচ্ছা, জাস্ট আপনার একটা আইডিয়া ভাই, কন্টেন্টটা তৈরি করে একটা আইডিয়া শেয়ার করা, যাতে করে একটা আইডিয়া নিয়ে
আইডিয়া দিলাম, আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারেন।
অনেক মিস্ত্রি আপনাকে ঠকাচ্ছে যেন না ঠকাতে পারে, এটা সেটা আইডিয়া ভাই, তাছাড়া কিছুই না।
জি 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 জি, বেশি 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 এস্টিমেট দিয়ে দেখা গেছে অনেকে অনেক ভাবে আপনার।
পয়েন্ট বেশি লাগাইয়া কাজ করতেছে, তার নষ্ট হয়।
জি জি জি।
জাস্ট আইডিয়া শেয়ার করলে চলে আসেন ইনশাল্লাহ। প্রতিষ্ঠানের নাম মিরন ইলেকট্রিক, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, দোকান নম্বর কত ভাই? 67। আপনারা চিনতে সহজ, হানিফ ফ্লাইওভার যে টুল বক্স আছে ওখানে এসে ফোন করবে, সহজে পেয়ে যাবে ইনশাল্লাহ।